আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ By Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলোর মধ্যে থেকে আরো একটি দোয়া নিয়ে হাজির হয়ে গেলাম। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি ফিতনাতিল গিনা ওয়া মিন শাররি ফিতনাতিল ফাকরি ওয়া মিন শাররি ফিতনাতিস সাদরি ওয়া মিন শাররি ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল কিল্লাতি ওয়ায যিল্লাহ। হে আল্লাহ, আমরা তোমার কাছে পানাহ চাই সচ্ছলতা ও দারিদ্র্যের ফিতনার ক্ষতি থেকে, মনের ফিতনার ক্ষতি থেকে, হায়াত ও মওতের ফিতনা এবং অভাব ও লাঞ্ছনার ফিতনার ক্ষতি থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেই বিষয়গুলো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় চেয়েছেন, আমাদেরকে শিখিয়েছেন আশ্রয় চাওয়ার জন্য, এটি তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ দোয়া। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়ার মাধ্যমে এই বিষয়গুলো থেকে আশ্রয় চাই। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হেফাজতে রাখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সর্বোপরি যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।